মর্মান্তিক মৃত্যু হল ইছাপুর রাইফেল ফ্যাক্টরির ভেতরের পার্কে বছর বত্রিশের এক যুবকের। জানা গিয়েছে, রাইফেল ফ্যাক্টরি ভেতরের পার্কে একটি জন্মদিনের অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলেন ইছাপুর আনন্দমঠ সি ব্লকের বাসিন্দা কৃষাণু চ্যাটার্জি ও তার বন্ধুরা। সেখানে অনুষ্ঠান স্থলের পাশে আড্ডা মারছিলেন কৃষাণু ও তার বন্ধুরা। পরিবার সূত্রে খবর, আড্ডা মারার সময় আচমকা ফ্যাক্টরির দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীরা আচমকায় কৃষাণু ও তার বন্ধুদের মারধর করে।
একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে? Nine double three zero.
পিটিয়ে কোনো অন্যায় তো কিছু করেনি, তাই না? এখন তো মানুষ কত অন্যায় করেও ছাড়া পেয়ে যাচ্ছে, আমার ভাই তো কোনো অন্যায় করেনি, এইভাবে মেরে দিল পিটিয়ে। দেখা যায় এইটুকুনি একটা বাচ্চা, বউটা বা অজ্ঞান হয়ে যাচ্ছে, পারছে না সিচুয়েশন সিন কিচ্ছু দেখতে। উনি একটা ছোটখাটো, প্রথমে তো জোম্যাটোতে জব করতো, তারপরে ওটা ছাড়ার পরে একটা ছোটখাটো দোকানে আর কি বসতো। হ্যাঁ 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 ব্যাস। আর আমার কাকা রাইফেল ফ্যাক্টরিতে কাজ করতো, রিটায়ার মানুষ।
অনুষ্ঠানটা কি ওই ওই রাইফেল ফ্যাক্টরির যে পার্ক, সেই ভেতরেই ছিল?
পার্কের ভেতরে, পার্কের ভেতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বন্ধুর মেয়ের জন্মদিন ছিল।
সেখানেই অনুষ্ঠান হতো।
যারা বাকি যারা ছিল তারা কি কিছু বলতে পেরেছে যে কি ঘটনাটা ঘটেছে?
কতটা পুলিশের কাছে বলেছে আমরা এখনো কিচ্ছু জানি না।
আপনাদের সাথে
না, এখনো কোনো কথা হয়নি সেইভাবে, কিচ্ছু জানি না।
ওর নাম ওর নামটা
কিষাণু চ্যাটার্জি।
তুমি কি বন্ধু?
না না।
গিয়ে মারা হয়েছে, এটাই হচ্ছে মেন কথা। মেরেছে কারা? ডিএসসির লোকরা। আর এই আর্মিতে যারা ডিফেন্সে আছে তারা পার্কে হুল্লা মাচিয়ে দিয়েছে, এটাই হচ্ছে মেন কথা। ওরাই আমার দাদাকে পিটিয়ে মেরে দিয়েছে।
কি জন্য মেরেছে জানো?
ও জানে না, ও জানে না, ও ছিল না, ডিউটি ছিল, ও বাইরে ডিউটি।
কি জন্য কি ব্যাপার সে তো আমি ছিলাম না অন the স্পটে, আমি কি বলবো বলুন।
যে অন্যায় হয়েছে তার তো শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ,
কি উচিত?
ওদের উচ- এবার এ- এ- এটা পুরো সেন্ট্রালের উপর ডিপেন্ড করছে, সেন্ট্রাল কি করবে এবার সরকারই দেখতে হবে।
ওদের
যারা যারা এই কাজটা করে তাদের প্রতিদিন থাকতে হবে।
যারা এই কাজটা করেছে তাদের পরিশোধ শাস্তি হওয়া উচিত।
আর ওদের।
আমার আমার নিজের দাদা, আমার নাম কৃষ্ণেন্দু চ্যাটার্জি।